সুপ্রিয় প্রিয় মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, সালাম আলাইকুম। আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল গাস কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স দেখেন গাস কাপ মাছের পোনা কত বড় সাইজের, এগুলো হচ্ছে 5-6 ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল গাস কাপ মাছের পোনা। এগুলো মূলত আপনার ঘাস খেয়ে থাকে পুকুরে, এগুলো আপনার খাবার ধরতে গেলে লাগে না, এগুলো পুকুরের যে ঘাসগুলো আছে ওই ঘাসগুলো খেয়ে থাকে কিংবা কলা পাতা খেয়ে থাকে। এগুলো মনে করেন অল্প খরচে লাভবান হতে পারবেন এগুলো চাষ করে। প্রায় এগুলো আপনার এক একটা ওজন হয় 10 কেজি 15 কেজি ওজনের হয় কিংবা 25 কেজি ওজনেরও হয় এই মাছগুলো। তো ভিউয়ার্স আপনারা যারা এই উন্নত মানের অরিজিনাল গাস কাপ মাছ ক্রয় করতে চাচ্ছেন, দেখেন স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আর সাথে সাথে পেয়ে যাবেন উন্নত মানের অরিজিনাল গাস কাপ মাছের পোনা। তো ভিউয়ার্স এছাড়াও আমরা আরও আমাদের নার্সারি থেকে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে এসে একদম সুলভ মূল্যে সকল প্রকার মাছের রেণু ও চারা পোনা ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা দেরি না করে।